আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার নিয়মিত দেখেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম হান্ড্রেড টেন এক্সি সেলুন। এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন দিয়ে চলে আসতে পারবেন। আমাদের যে চ্যানেলটি বিডি CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা ভিডিওগুলো খুঁজতেছেন, অনেক ভাই গাড়ি কেনার জন্য খুঁজতেছেন, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, নিয়ে আসলাম এক্সি সেলুন। এটার model nineteen ninety seven, registration দুই হাজার তিন, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, পনেরো সিরিয়ালের গাড়ি। দেখেন কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই, আপনার ব্লু কালারের গাড়ি। আপনি অ্যালোরিমগুলো দেখেন, চাকাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা, এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এলপিজি করা আছে, আপনার ট্রেডিশনাল এলপিজি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কোথাও কোনো সমস্যা নেই। আপনার ব্যাটারিটাও কিন্তু নতুন লাগানো আছে। এইগুলো দেখেন, এক ইঞ্চিও কোনো খোলা কাটা পাবেন না। আর রিকন্ডিশন ইঞ্জিন কিন্তু এই গাড়িতে ইনস্টল করা আছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেহেতু এলপিজিটাও করা আছে। এই জিনিসগুলো দেখেন, দেখেন এই জিনিসগুলো কিন্তু আপনাদের ইনশিওর করবে কোন ধরনের রাফ ইউজ হয়েছে কিনা গাড়িটা। দেখেন সাইডগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। দেখেন স্টিয়ারিং হুইলটা, স্টিয়ারিং হুইলটাও কিন্তু আপনাদের ইয়ে করবে, দেখেন ইনশিওর করবে কোনো হিটিং হিস্টোরি আছে কিনা। প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যেহেতু পনেরোশো সিসির হান্ড্রেড টেন, চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু নতুন চাকা। হ্যাঁ, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো সমস্যা পাবেন না। আর কোনো কাজ থাকলে কিন্তু আমরা করে দেবো। আমাদের দুইটা জিনিসের গ্যারান্টি পাবেন, সেটা হচ্ছে একটা কাগজ আর একটা হচ্ছে চেসিস। চেসিসের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে সেক্ষেত্রে আপনার গাড়িটা ফেরত দিতে পারবেন, আর যদি কাগজের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও গাড়িটা কিন্তু আপনারা ফেরত দিতে পারবেন। দেখেন আপনার অরিজিনাল যে নাম্বার প্লেট, দেখেন এক্সি সেলুন, হ্যাঁ দেখি একবারে ফ্রেশ আছে। দেখেন আপনার এলপিজি করা, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলা, তো চাকাগুলা দেখেন নতুন চাকা, নতুন চাকা। চাকাটা কিন্তু একটা গাড়ির বিশাল ফ্র্যাক, কারণ একটা চাকার দাম কিন্তু দশ হাজার টাকা। একটা চাকার ভিতরে যদি আপনি তিনটা চাকা খারাপ থাকে সেক্ষেত্রে আপনার কয়েকদিন পরে কিন্তু চাকা কিনতে আবার একটা বিশাল একটা অঙ্ক গুনতে হবে। আর পেপারটাও একটা ব্যাপার আছে। দেখেন তো বন্ধুরা, হান্ড্রেড টেন এক্সি সেলুন দেখাইতেছিলাম। এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন তো বন্ধুরা, আমাদের কাছে হান্ড্রেড টেন ছাড়া হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড আছে, তারপর আপনার নিশান মার্চ, নিশান সানি, তারপরে আপনার Toyota Probox new shape old shape, আপনার সাকসিড পাবেন, তারপরে কর্সা পাবেন, তারপর আপনার Suzuki Swift, Suzuki Swift Dzire V X I, Suzuki WagonR, Suzuki Alto K ten, Suzuki Alto এলএক্সআই, তারপরে আপনার টাটা ন্যানো, আপনার নিশান জুকি, রাশ, তারপর আপনার এক্স করোলা, জি করোলা, এক্সিও, অনেক গাড়ি আছে। নিশান ব্লুবার্ড আছে, মাজদা এক্সেলা আছে, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আপনারা শোরুমে আসবেন, আসলে গাড়িগুলো দেখে একটা গাড়ি বন্ধুরা নিতে পারবেন। আর সবসময় রিজনেবল প্রাইসের চেষ্টা করি, কারণ প্রত্যেকটা গাড়ি আমাদের কেনা থাকে, অল্প সীমিত লাভে বেশি সেল করার চেষ্টা করি সবসময়। আর আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমার সেলও আছে আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায়। তো একটা জিনিস সেটা হচ্ছে নামাজের কথা বলি সবসময়, যে ফার্স্ট টাইম নামাজ কিন্তু আমরা অবশ্যই তাকবীর আল্লাহর সহিত আদায় করার চেষ্টা করব, ঠিক আছে? এই জিনিসটা আমরা অবশ্যই মাথায় রাখবো। আর আমাদের আশপাশে যারা অসহায় আছে তাদের দিকে বাড়তি দেওয়া, তার বেশি থেকে বেশি আমাদের গাজাবাসীর জন্য দোয়া করবো বন্ধুরা। আল্লাহ যেন আমাদের গাজাবাসীকে রক্ষা করে, তাদের সামর্থ্যকে ফিরিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইসটা থাকছে মাত্র আপনার সাত লক্ষ বিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাকে গাড়ি আগে দেখতে হবে, দেখার পরে আমার সামনে বসলে ইনশাল্লাহ একটা ডিসকাস হয়ে যাবে। আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।